খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, শারজা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে অটোমিশিয়া হার্বা আলবা একটা প্রাকৃতিকভাবে উৎপন্ন সুগন্ধযুক্ত ভেষজ কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে সম্ভাব্য থেরাপিউটিক প্রভাব সম্পন্ন যৌগ ধারণ করে। আর এই ভেষজটি, যা সাধারণত বা সাধারণ কৃমি বলা যেতে পারে, কুর্মি কাঠ, সাদা কৃমি বা কুর্মি কাঠ বা হারবা আলবা নামে পরিচিত, উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে প্রাকৃতিকভাবে এগুলো জন্মায়, যেখানে এটি দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী ঔষধে ব্যবহৃত হয়ে আসছে। স্থানীয় জনগোষ্ঠী ঐতিহাসিকভাবে ব্রঙ্কাইটিস, ডায়রিয়া, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের মতো অবস্থার চিকিৎসার জন্য এর ওপর নির্ভর করে বসে আছে। কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য এটি একটা কার্যকর অস্ত্র হতে পারে, এমন খবরটি peer review journal Food Science and নিউট্রিশনে প্রকাশিত একটা গবেষণায় প্রকাশিত হয়েছে। এই ফলাফলগুলি ইঙ্গিত দেয় যে সিআরসি বা কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে লড়াই একটা নতুন হাতিয়ার হিসেবে অটোমিটসিয়া হারবা আলাবার, যার মধ্যে প্রচুর সম্ভাবনা রয়েছে। ডক্টর লারাবো মালাহার এটা বলেন। ওনারা বলেন, আমাদের গবেষণার ফলাফলের ভিত্তি করে আর্টেমিসিয়া হারবা আলবার নতুন ক্যান্সার চিকিৎসার জন্য একটা প্রতিশ্রুতিশীল প্রাকৃতিক উপাদান হতে চলেছে। গবেষণার প্রধান লেখক ডক্টর বউ মালহাব শারজা বিশ্ববিদ্যালয়ের Research Institute for Medical and Health সায়েন্সের একজন সহযোগী গবেষক। উনি বলছেন, গবেষণার জন্য উদ্ভিদ উপাদানের মধ্যে ছিল আর্টেমিসিয়া হারবা আলাবার বায়বীয় অংশ, যা 2021 সালের মে মাসে দক্ষিণ জর্ডন থেকে সংগ্রহ করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।